উড়োজাহাজ ভ্রমণ অনেকের কাছেই স্বপ্নের মতো। এর মূল কারণ বাস ট্রেনের তুলনায় বিমানের টিকিটের দাম বেশি। আপনি যদি প্রথমবারের মতো আকাশপথে যাত্রা করেন, তবে এর আগে আপনাকে অবশ্যই কিছু জিনিস জেনে নিতে হবে। প্রথমে আপনি বহির্গমন গেট দিয়ে ফ্লাইটের সময়ের কমপক্ষে 3 ঘন্টা আগে বিমানবন্দরে প্রবেশ করবেন। প্রবেশের পরে সাথে সাথে মালামাল স্ক্যানিং করাবেন এবং স্ক্যানিং ট্যাগ লাগাবেন। এ সময় লাগেজ সতর্কতার সাথে নজরে রাখবেন। এরপর আপনি রো এরিয়াতে গিয়ে সংশ্লিষ্ট উড়োজাহাজের কাউন্টারে গিয়ে টিকিট এবং পাসপোর্ট দেখিয়ে বোর্ডিং কার্ড সংগ্রহ করবেন এবং চেক ইন লাগেজ কাউন্টারে জমা দিবেন। এরপর আপনি বোর্ডিং কার্ড, পাসপোর্ট, ভিসা এবং পূরণকৃত ইডি কার্ড সহ যাবতীয় কাগজ হাতে নিয়ে এবং হ্যান্ড লাগেজ সহ ইমিগ্রেশনের নির্ধারিত লাইনে দাঁড়াবেন এবং ইমিগ্রেশন করাবেন। আপনার পাসপোর্টে একটি বহির্গমন সিল দেওয়া হবে এবং তারপর পাসপোর্ট বুঝে নিন। আপনি উড়োজাহাজ যে বোর্ডিং ব্রিজে লাগিয়েছে সেখানে গিয়ে আইএনএস চেকের মাধ্যমে ফাইনাল স্ক্যানিং করে বোর্ডিং লাউঞ্জে আসন গ্রহণ করবেন। এরপর সময় হলে উড়োজাহাজের গেট খুলে দেবে এবং আপনি আপনার বোর্ডিং কার্ডে প্রদেয় আসন নাম্বার অনুযায়ী উড়োজাহাজে আসন গ্রহণ করুন। আপনার হ্যান্ড লাগেজ মাথার ওপরে লাগেজ চেম্বারে রাখুন। ল্যাপটপ ব্যাগ সিটের নিচেও রাখতে পারেন। সর্বশেষ সিট বেল্ট বেঁধে উড়োজাহাজে বসুন।